তুমি কখনো তোমার ছোটবেলার ছবি দেখেছ? কেমন দেখতে ছিলে তুমি তখন? সেই ভোলাভালা মুখটা মনে আছে? আর আজকের নিজের চালাকিগুলো দেখেছ? আজকের নিজের উদাসীন মুখটা দেখেছ? একবার আজকে তোমার ছবিটা আর ছোটবেলার ছবিটা পাশাপাশি রেখে দেখো, তখন বুঝবে কতটা লুটেছ, তখন বুঝবে কি হারিয়েছ, আর রোজ রোজ হারিয়েই চলেছ। তোমার সরলতা, তোমার নিষ্কপটতা, তোমার ভোলা ভালা ভাবটা, সরলতাটা, ওগুলোই তো জীবনের আসল অমৃত, তাই না? আর সেগুলোই তুমি হারিয়ে ফেলেছ। যখন তুমি শিশু ছিলে, তোমাকে দেখে কেউ হয়তো বলতো, এই বাচ্চাটার মধ্যে ঈশ্বর আছে। আর আজ মায়েদের জিজ্ঞেস করে দেখো, তারা যখন তাদের শিশুর চোখের দিকে তাকায়, খুব সরলতা দেখতে পায়, খুবই সরলতা। কোথায় গেল তোমার সেই সরলতা? কোথায় গেল?